বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আসছি আমরা গরুর হাটে। অসাধারণ কোরবানির পশুর হাট। গরমের যন্ত্রণায় দেখেন আখের রস কিভাবে খাচ্ছে। এই একটা লাল গরু আসলো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা হাটে ঘুরে ঘুরে আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। পশুর হাট কোরবানি এসে গেছে, সকলেই যার যার পছন্দ মতো। এই যে আরেকটা লাল টকটকে গরু আসলো, দেখেন আপনারা। এই যে এখানে কিছু কালো গরু ছাগল কেনা হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সুন্দর সুন্দর ছাগল। আর এখানে গাড়ির মধ্যে থেকে গরুগুলি নামানো হবে। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা কিভাবে এই হাটে আসা যাওয়া করতেছে মানুষ। এই যে গাড়িতে থেকে গরুগুলি নামানো হচ্ছে, লাল টকটকে গরু, কত সুন্দর সুন্দর গরু। আপনারা অবশ্যই অবশ্যই দেখে আনন্দ পাবেন, আমরা এই প্রত্যাশাই রাখি। আপনাদের আনন্দের জন্যেই আমাদের পরিশ্রম করা। এই দেখেন অসাধারণ আরেকটা গরু আসছে। তো বন্ধুগণ, আপনাদেরকে সুন্দর সুন্দর গরু হাটে ঘুরে গরমের মধ্যে পরিশ্রম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকলেই আমরা ধন্য হব। এই যে কালো আরেকটা গরু আসছে, দেখেন নামাচ্ছে গাড়ির থেকে গরুগুলি। এগুলি বিভিন্ন জেলা থেকে আসছে। এই গরুগুলি আপনাদেরকে আমরা পরিশ্রম করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আরেকটা গরু নামলো, এখন আরেকটা গরু নামানো হবে। তো এই যে আরেকটা কালো গরু নামানো হচ্ছে। তো আমাদের সাথে থাকলে ন্যাচারাল ভিডিওগুলি অবশ্যই অবশ্যই পাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথেই থাকেন।